আসসালামু আলাইকুম। কম্পিউটার ডিপার্টমেন্ট তৃতীয় পর্বের IT support service এর সাজেশন। মোট অধ্যায় আছে হচ্ছে বারোটা। বারোটা অধ্যায় থেকে অল্প অল্প করে দেওয়া হয়েছে। আশা করি এখান থেকে পড়লে অনেক কিছুই কমন আসবে। তাহলে চলে যাই আমরা প্রথম অধ্যায়। দেখতে পাচ্ছেন আপনার প্রথম অধ্যায় থেকে দেওয়া হয়েছে টোটাল ছয়টা প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক মিলিয়ে দেওয়া হয়েছে। এগুলো পড়লে আশা করি আপনাদের অনেক কিছুই কাভার হয়ে যাবে। প্রথম অধ্যায়টা আপনারা দেখে নেন। এখান থেকে মডার্ন কম্পিউটারের বৈশিষ্ট্য, কম্পিউটার জেনারেশন এর বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো, কম্পিউটার বলতে কি বোঝায়, কম্পিউটারের বিবর্তন বর্ণনা করো, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রগুলো লেখো, ইউনিভেক কি। আচ্ছা, এখন চলে যাচ্ছি আমরা দ্বিতীয় অধ্যায়। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় থেকেও প্রশ্ন এখানে দেওয়া আছে কম্পিউটারের শ্রেণী বিভাগ। এখানে কিছু সংক্ষেপে লেখো, মানে টিকা টাইপসের কিছু প্রশ্ন দেওয়া আছে। অ্যানালগ এবং ডিজিটাল কম্পিউটারের মাঝে তুলনা করো। এরপরে আছে super main frame, mini micro computer মাঝে তুলনা, অ্যাপেল, ম্যাকিনটোশ এবং আইবিএম টাইপ মাইক্রো কম্পিউটারের মাঝে তুলনা, অ্যাপেল ও আইবিএম টাইপ মাইক্রোপ্রসেসর এর তালিকা, সুপার কম্পিউটার কি, কম্পিউটার হার্ডওয়্যার কি। এই সাতটা প্রশ্ন ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়। এরপরে চলে যাই হচ্ছে আমরা তৃতীয় অধ্যায়। দেখতে পাচ্ছেন স্ক্রিনে তৃতীয় অধ্যায় দেওয়া আছে মোট ছয়টি প্রশ্ন। একটি পিসি এর মিনিমাম হার্ডওয়্যারের তালিকা, ডিজিটাল কম্পিউটারের মৌলিক কার্যাবলী, হার্ডওয়্যার, সফটওয়্যার এবং ফার্মওয়্যার বলতে কী বোঝো, ডিজিটাল কম্পিউটারের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করো, ডিজিটাল কম্পিউটারের প্রতিটি অংশ বর্ণনা করো, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে পার্থক্য। তো এই ছয়টা প্রশ্নই আমাদের তৃতীয় অধ্যায় থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এরপরে চলে যাই হচ্ছে আমরা চতুর্থ অধ্যায়, প্রাইমারি ও সেকেন্ডারি মেমোরি, স্টোরেজ ক্যাপাসিটি পরিমাপের এককগুলো, হার্ড ডিস্কের সুবিধা অসুবিধা। এরপরে হচ্ছে এসএসডি এর বৈশিষ্ট্য, র্যাম রোমের বৈশিষ্ট্য, পার্থক্য, টেপ ডিস্ক, মেমোরি বলতে কি বোঝায়। আচ্ছা, এটা ছিল আমাদের চতুর্থ অধ্যায়, মোট আটটা প্রশ্ন। চলে যাই পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় দেখেন আপনাদের দেয়া আছে এখানে সংক্ষেপে O M R, O C R, I C R, B C R, M I C R, কিছু টিকা দেওয়া আছে সংক্ষেপে, track ball, joystick, light pen, touchpad, touch skill.
ইনপুট ডিভাইস বলতে কী বোঝায়, ইহার category, microphone, digital camera, paddle, steering. অধ্যায় ছয় দেখেন পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে। স্ক্রিন ইমেজ প্রজেক্টরের কার্যাবলী বর্ণনা করো। আউটপুট ডিভাইস কি, বিভিন্ন প্রকার আউটপুট ডিভাইসের তালিকা, ভয়েস রেসপন্স সিস্টেমের প্রকারভেদ কার্যাবলী, বিভিন্ন প্রকার মনিটর, প্রিন্টার, স্পিকার এবং প্লটের তালিকা তৈরি করো, এলসিডি মনিটর কি। এই পাঁচটা অধ্যায় ছয় থেকে পড়লেই হবে। এরপরে চলে যায় হচ্ছে অধ্যায় সাত। অধ্যায় সাতে মোট দুইটা প্রশ্ন, একটা হচ্ছে পিপিই কি, বিভিন্ন প্রকার পিপিই এর বর্ণনা দাও, পিপিই এর গুরুত্ব লিখো। এই দুইটা অধ্যায় সাত পড়লেই হবে। অধ্যায় আট থেকে মোট দেওয়া হয়েছে ছয়টা প্রশ্ন। মাদারবোর্ডের বিভিন্ন কম্পোনেন্টের বর্ণনা, প্রসেসরের বিভিন্ন কম্পোনেন্টের বর্ণনা, কম্পিউটারের বিভিন্ন পোর্টের বর্ণনা, বিভিন্ন প্রকার হার্ডওয়্যারের বর্ণনা, ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটারের স্পেসিফিকেশন বর্ণনা, পাওয়ার সাপ্লাই ইউনিটের বিভিন্ন কম্পোনেন্টের বর্ণনা। অধ্যায় আট থেকে টোটাল এই ছয়টা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ কমন আসবে। এখন আমরা চলে যাই অধ্যায় নয়। অধ্যায় নয় দেখেন অপারেটিং সিস্টেমের কার্যাবলী, অপারেটিং সিস্টেমের বিবর্তন, সফটওয়্যার বলতে কী বোঝায় ইহার প্রকারভেদ, অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে কী বোঝায় ইহার প্রকারভেদ, বিভিন্ন প্রকার সফটওয়্যার কার্যাবলী, pre written software, customize software, public domain software বলতে কী বোঝো, ভার্চুয়াল মেশিন এবং ওপেন সোর্স অপারেটিং সিস্টেম বলতে কী বোঝো। অধ্যায় সাত, এটা হচ্ছে অধ্যায় নয়ের টোটাল সাতটা প্রশ্ন। এরপরে চলে আসি আমরা অধ্যায় দশ। এখান থেকে মোট প্রশ্ন দেওয়া হয়েছে পাঁচটা। স্প্রেডশিট সফটওয়্যার প্যাকেজ বৈশিষ্ট্য, স্প্রেডশিট সফটওয়্যার প্যাকেজের ব্যবহার, ডাটাবেস ম্যানেজমেন্ট প্যাকেজের বৈশিষ্ট্য, ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার প্যাকেজের বৈশিষ্ট্য ও ব্যবহার বা কাজ, সচরাচর ব্যবহৃত কয়েকটি word processing, spreadsheet, database, Bangla interface software প্যাকেজের তালিকা তৈরি করো। এই পাঁচটা প্রশ্ন অধ্যায় দশ থেকে পড়লেই কমন আসবে ইনশাল্লাহ। এখন চলে আসি আমরা হচ্ছে অধ্যায় এগারো। ইন্টারনেট কি, মডেমের ব্যবহার, ইন্টারনেট সার্ভিসের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, উদাহরণসহ ব্রাউজার এবং সার্চ ইঞ্জিনের সংজ্ঞা লিখো, ইন্টারনেট এবং এক্সট্রানেট বলতে কী বোঝো, বিভিন্ন ওয়েব প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া বর্ণনা করো, সংক্ষেপে লেখো, ওয়েবসাইট, ক্লোরা, উইকিপিডিয়ার সার্চ ইঞ্জিন কি। এই সাতটা প্রশ্ন আমাদের অধ্যায় এগারো থেকে পড়তে হবে। এখন আমাদের লাস্ট অধ্যায়, অধ্যায় বারো। এখান থেকে আমাদের ভালো নেটওয়ার্কের বৈশিষ্ট্য, নেটওয়ার্ক টপোলজি বর্ণনা করো, কম্পিউটার নেটওয়ার্ক বলতে কী বোঝায়, বিভিন্ন টাইপের নেটওয়ার্ক বর্ণনা, ট্রান্সমিশন মিডিয়া কি। আচ্ছা, এই হচ্ছে আমাদের টোটাল বারোটা অধ্যায়ের প্রশ্ন।
আপনারা যে অধ্যায়গুলো পড়বেন অবশ্যই সেই অধ্যায়গুলো ভালো মতো করে দেখে নেবেন, তাহলেই হবে। আর যে অধ্যায় পড়বেন না সে অধ্যায় থেকে আসলে বারোটা অধ্যায় আছে, যারা যে অধ্যায়গুলো পড়বেন সে অধ্যায় থেকে অবশ্যই এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে physics, chemistry, math, Bangla, English suggestion দেওয়া আছে, বেসিক ইলেকট্রিসিটি, বেসিক ইলেকট্রনিক্স, আপনারা সেগুলো ফলো করে দেখতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।